সময় শেষ হয়ে যায়, কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কে বলার কথা শেষ হয় না। এত কিছু বলার আছে, এত কিছু জানার আছে, এত কিছু উপলব্ধি করার আছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র জয়ন্তী উৎসবে বক্তব্য রাখছেন কলা বিভাগের
রবীন্দ্রনাথের বিভিন্ন ক্ষেত্রে যে প্রতিভা, গান, নাটক, কবিতা, সাহিত্য, ছোট গল্প, সমস্ত ক্ষেত্রে রবীন্দ্রনাথের যে প্রতিভা, রবীন্দ্রনাথের যে উপলব্ধি, যে প্রাজ্ঞতার পরিচয় আমরা পাই, তার থেকে জীবনে চলার পথে আমাদের অনুপ্রেরণা আমরা পেয়ে থাকি।
প্রদীপ কুমার চট্টোপাধ্যায়। সরাসরি সাংবাদিক দেখতে পাচ্ছেন সে বক্তব্য।
এবং এই সমস্ত কিছু প্রত্যেকটা মুহূর্তে আমাদের জীবনকে সমৃদ্ধ করে।
শুনলেন আজ প্রদীপ কুমার চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যদি রবীন্দ্রনাথের বাণী, রবীন্দ্রনাথের দর্শন, রবীন্দ্রনাথের প্রাজ্ঞতা, রবীন্দ্রনাথের সমস্ত কিছু উইজডম, এগুলোকে যদি আমরা ফলো করি, তাহলে আমরা আমাদের জীবনকে উন্নত করতে পারি, উৎকর্ষের পথে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং রবীন্দ্রনাথ আজকে আমাদের কাছে গর্ব, আমাদের ভাবতে ভালো লাগে, বাঙালি এই বিশ্বকবি এই ভারতবর্ষকে আন্তর্জাতিক স্তরে মাথা উঁচু করতে সাহায্য করেছিলেন। বিবেকানন্দ, নেতাজি, পাশাপাশি অন্যান্য অনেকের সঙ্গে রবীন্দ্রনাথের নামও আমরা পাই, কারণ তিনি সম্ভবত কবি হিসেবে সর্বপ্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন এই পৃথিবীতে। এবং যখন আমরা এটা জানি রবীন্দ্রনাথের সঙ্গে তখনকার দিনের সমস্ত বড় বড় বিজ্ঞানী, বড় বড় দার্শনিক, তাদের ইন্টারাকশন হয়েছিল। আইনস্টাইনের কথা আমরা জানি, রবীন্দ্রনাথের সঙ্গে আইনস্টাইনের যে আলোচনা, রবীন্দ্রনাথের সঙ্গে গান্ধীজির যে আলোচনা, অন্যান্যদের সঙ্গে যে আলোচনা, এবং সেই সমস্ত আলোচনা থেকে আমরা আমাদের জীবন, এই ধর্ম, এই পৃথিবী, এই প্রকৃতি, এই বিশ্ব, এই সমাজ, এই সমস্ত কিছু সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। এবং এইটাই, এগুলোই আমাদেরকে চলার পথে অনুপ্রাণিত করতে করে। আমার এটাও বলতে ইচ্ছে করছে যে আজকে আমরা যে পৃথিবীতে বসবাস করছি, যেখানে আমরা অহরহ দ্বন্দ্ব, বিবাদ, বিসংবাদ, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানেও একমাত্র অবলম্বন রবীন্দ্রনাথ ঠাকুর। গুরুদেবের বাণী, গুরুদেবের লেখা, কবিতা, এগুলোকে যদি আমরা অধ্যয়ন করি, তাহলে আবার আমরা অনুপ্রাণিত হই নতুনভাবে বাঁচা। কারণ রবীন্দ্রনাথ যে মানবতার বিকাশের কথা বলেছেন, রবীন্দ্রনাথ যে মানুষের ভেতরের উৎকর্ষতাকে বৃদ্ধি করার কথা বলেছেন, এইগুলো মানুষের নিজের যে প্রবৃত্তি, মানুষের নিজের ভেতরকার যে চিন্তা ভাবনা, সেগুলোকে উন্নত করতে করতে সাহায্য করে। আজকে এই পুণ্য লগ্নে, পুণ্য দিনে আমরা আসুন আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হই যে আমরা গুরুদেবের প্রদর্শিত পথে এগিয়ে যাব, এবং আমরা আমাদের যে মনের চিন্তা ভাবনার যা কিছু মলিনতা, যা কিছু অন্ধকার দিক, সেগুলো থেকে আমরা বেরিয়ে এসে এই মুক্ত পৃথিবীতে সুন্দর সমাজ, সুন্দর ব্যবস্থাপনা গড়ে তোলার দিকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে হাঁটব। সকলকে নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র উৎসবে বক্তব্য রাখলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়।
ধন্যবাদ জানাই মাননীয় কলা অনুষদের অধ্যক্ষ অধ্যাপক প্রদীপ।